আমরা এসেছি করিমপুর থানার মহিষবাথান মাঠপাড়া গ্রামে। সামাজিক মাধ্যমে অলরেডি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। ৬টি পরিবার একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে, পুড়ে পুরোপুরি ধ্বংসাবশেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে অন্তত ৩৫টি ছাগল কয়েক লক্ষ টাকার, সে ছাগল পুড়ে একেবারেই দগ্ধীভূত হয়ে শেষ হয়ে গিয়েছে। পথে বসেছেন ৬টি পরিবারের প্রায় সকলেই। চেহারা দেখেই আপনারা বুঝতে পারছেন যে একেবারে হত দরিদ্র গ্রামের প্রান্তিক মানুষ, যাদের দিন আনতে দিন খাওয়া। ঠিক তেমনিভাবেই সেই দিন বিকেলে, অর্থাৎ গত পরশু দিন শনিবার বিকেল ৩টের সময় মাঠে ছাগলের ঘাস আনতে গিয়েছিলেন। ঠিক তখনই বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন হয়েছে বলে প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে জানা গেছে। আমরা এখন জানবো সেই ঘটনা কিভাবে ঘটেছিল, কিভাবে আগুনটা ধরেছিল, কিভাবে যদি।
আমার বাচ্চা বলছে, না মা ঘরে যেও না, ঘরে ভয়, ঘরে ভয়। তারপরে আমি বাইরে আমার ছেলেকে এসে দেখি আমাদের ঘরের মাথার উপরে আগুন জ্বলছে। তারপরে আমি পালাতে যাই, আমার হাতে শাঁখা আমার পড়ে যায়, আমার হাত মাত ছুলে আমি ঘরের একটা খুঁটি নাটি আমি কিছু বের করতে পারি না। আমার অনেক টাকা, আমার অনেক সোনা দানা, আমার মানে আমি একটা ঘরের ছুঁচ পর্যন্ত মানে ছবি, ভোটের ছবি আর কিচ্ছু আমি একটা কিচ্ছু বের করতে পারিনি, সব কিছু বের করতে পারিনি, নিজের জীবন নিয়ে নিজেই।
সম্মানিত ভিউয়ার্স, যাদের একেবারেই সর্বশান্ত হয়েছে, এমনিতেই গরিব, আর তারপরে ঘরে যা কিছু ছিল তা পুড়ে একেবারে শেষ হয়ে গিয়েছে, কান্নায় ভেঙে পড়েছেন এই পরিবারেরই একজন মহিলা। আমরা এখন কথা বলবো যে একই পরিবারের যাদের পুড়ে সর্বশান্ত হয়েছেন আরেকজন মহিলার সঙ্গে।
আমারও সব পুড়ে গেছে, আমারও ঘরে কিছু নাই, আমি বাড়িতে ছিলাম না।
বলুন,
আপনার টাকা ছিল নাকি?
আমার টাকা ছিল ঘরে, সব পুড়ে গেছে, আমি কিছু বাঁচাতে পারিনি।
টাকা ছিল বলতে কি আপনার স্বামী বাইরে থেকে পাঠিয়েছিলেন?
হ্যাঁ, বাইরে থেকে পাঠিয়েছে, সেই টাকা ছিল, আমি কিছু বের করতে পারিনি।
আচ্ছা, সকলেই বাইরে।
সম্মানিত ভিউয়ার্স, vabna অনলাইন চ্যানেল যেখানেই মানুষ বিপদে পড়েছে, জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে সেখানেই ছুটে গিয়েছে vabna।
আমার আমাদের অনেক টাকা ছিল।
আমরা গতকালকেই ভাবনার পেজে যে ফোনপে নাম্বার দিয়েছিলাম, সেখানে যৎসামান্য কালেকশন হয়েছে, তা দিয়েই আমরা সামান্য কিছু চাল ক্রয় করতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি যে প্রতিটা ভুক্তভোগীর কাছে, সে হোক ক্যান্সার আক্রান্ত, সে হোক বাড়ি পুড়ে ছাই হওয়া কোনো নিঃস্ব অসহায় পরিবার, আমরা প্রত্যেক বাড়ি সম্মানিত ভিউয়ার্স আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন রেখেছি যে আপনারা আপনাদের রোজগারের সামান্য কিছু অর্থ ফোনপে করবেন। যে সামান্য অর্থ দিয়েই দেখা যেতে পারে যে সেটা হয়তো কয়েক হাজার টাকা হয়েছে এবং ভুক্তভোগী তারা মাথা গোঁজার ঠাঁই করতে পেরেছে। আমরা তেমনই আজকের, কি নাম দাদা আপনার? লালন বিশ্বাস। আপনার নাম?
লালন বিশ্বাস, সুনীল বিশ্বাসদের বাড়ি থেকেই এ ভিডিও হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভাবনার পক্ষ থেকে আপনাদের বলতে চাই, জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে আপনারা আপনাদের উপার্জনের সামান্য কিছু অর্থ যদি ফোন পেতে দেন, তাহলে আমরা তা গচ্ছিত আকারে এনে এই পোড়া বাড়ির নিঃস্ব অসহায় একেবারে রিক্ত অবস্থায় পড়ে থাকা বাড়ির মালিকদের হাতে আমরা দেব। এবং সেই সাথে আপনারা অবশ্যই এর যে বেনিফিট, এর যে প্রতিদান অবশ্যই সৃষ্টিকর্তার কাছে পাবেন, সেটাও আমরা অকপটে ব্যক্ত করছি ভাবনার পক্ষ থেকে। আজকে মহিষবাথান মাঠপাড়ার সেই ভুক্তভোগীদের মাঝেই পেয়েছি মহিষবাথানের এই বুথেরই সম্মানিত জনপ্রতিনিধি মেম্বার মাধব সাহাকে। দাদা, যদি আপনি একটু আপনার মতামত শেয়ার করতেন।
আমি কালকে যখন খবর পেলাম যে আমার বুথে এই বাড়িগুলোতে আগুন লেগেছে, আমি সঙ্গে সঙ্গে এসেছি। আসার পরে এসে দেখছি দাউ দাউ করে চারিদিকে জ্বলছে, দুটো গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। ছেলেপিলে সবাই এসে আপনার পাটকাঠির গাদায় জল দিচ্ছে, কেউ এখানে জল দিচ্ছে। এখানে ভিড়ার কোনো কায়দা ছিল না। এনাদের কোনো কিছু ঘর থেকে বের করতে পারেনি। 35টা মতন ছাগল, টাকা পয়সা, গহনাগাটি যা কিছু ছিল সব কিছু আগুনে পুড়ে ছাই। একটা বাড়ির উঠোনে ঝাড়টা ঝাঁটা পর্যন্ত নাই। আমি আবার এদেরকে সাথে করে নিয়ে যাই, ব্লক অফিসে নিয়ে যাই, আমাদের সরকারি হিসাবে যেগুলো সাহায্য করার সেগুলো আমরা করেছি। A to Z আমি নিয়ে এসে ম্যানেজ করে দিয়ে রাত 11টা পর্যন্ত ছিলাম। পরের দিন সকালে এসেছিলাম, আজ দুপুরবেলা এসেছিলাম, এখনও আমি আছি, সবসময় এদের পাশে আমি আছি।
করিমপুরের সম্মানীয় বিধায়ক বিমলেন্দু সিংহ রায় তিনি এসেছিলেন গতকালকে। তিনি সাময়িকভাবে কিছু রিলিফের মাল তিনি দিয়েছেন, কিন্তু এখানেই শেষ কথা নয়। আমরা এই মহিষবাথানের জনপ্রতিনিধি মাধবদার কাছেও বিনয়ের সাথে অনুরোধ করব ভাবনার পক্ষ থেকে যে তারা এখন একেবারেই আকাশের নিচে, খোলা আকাশের নিচে, কোনো ছাদ নেই, তিরপল টাঙিয়ে তারা আছেন। আমরা অনুরোধ করব যে নিশ্চয়ই তারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, তাদের গৃহ নির্মাণের জন্য যে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প আছে সেটা বাস্তবায়নের জন্য যে মাননীয় আমাদের যিনি জনপ্রতিনিধি মাধবদা আছেন, মাধবদার কাছে অনুরোধ করব যে আপনি অবশ্যই সেটা কোশিশ করবেন, আপনি চেষ্টা করবেন যেন তারা ঘর পায়।
অবশ্যই আমরা চেষ্টা করব।
এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা করিমপুরের বিধায়ক মাননীয় বিমলেন্দু সিংহ রায়ের কাছে জোর দাবি করব যে শুধুমাত্র রিলিফের কিছু মাল দিয়েই দায়সারা গোছের দায়িত্ব পালন করেই আপনার দায়িত্ব শেষ নয়। আপনি যেমন লক্ষ জনতার জনপ্রতিনিধি, তেমনি আপনার কাঁধের ওপরে আছে একটা বিরাট দায়ভার যে খোলা আকাশের নিচে বসবাস করছেন যে মানুষ, যাদের পুড়ে একেবারে নিঃস্ব অসহায় হয়ে মানুষের কাছে হাত পাতা ছাড়া এখন তাদের আর কোনো কিছুই করার নেই, তাদের জন্য অন্তত মানে ইন্দিরা আবাস যোজনা হোক অথবা কেন্দ্রীয় প্রকল্পের কোনো প্রকল্প থেকে যেন তাদের আবাসন গড়ে তোলার চেষ্টা করা হয়, মাননীয় বিধায়ক বিমলেন্দু সিংহ রায়ের দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে যে সমস্ত প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন তাদের কাছেও আমরা ভাবনার পক্ষ থেকে বলবো যে আপনারা অতি সত্বর আপনারা এখানে আসুন, সরজমিনে দেখুন এবং তাদের একটা ব্যবস্থা আপনারা করবেন, এই আশা আমরা রাখছি। আপনাদের কি কি পুড়েছে সেই বিষয়গুলো যদি একটু বলেন।
কেমন? আমার পাট গম রাই, পাট গম রাই।
একটু জোরে বলুন। পাট গম রাই পুড়ে গেছে।
আপনার?
আমার যা ছিল ছাগল, চাল ডাল যা ঘরে ছিল।
কটা ছাগল আপনার?
আমার ওই 16টা ছাগল সব শেষ, একটাও নাই। হ্যাঁ, চাল ডাল যা ছিল সবই পুড়ে শেষ হয়ে গেছে। ঘরে কিছু আমি বের করতে পারিনি। আমি মাঠে ছিলাম, মাঠে থেকে এসে আমি ছাগলের ঘাস আনতে গিয়েছিলাম।
কি নাম আপনার?
মাঠে থেকে এসে, আমার নাম সুনীল বিশ্বাস।
আপনার নাম?
আমি
আমার 8টা, ছেলের 8টা, মেয়ের 8টা।
আপনার কটা ছাগল ছিল? ও, আপনার?
আমার 8টা ছাগল পুড়ে গেছে।
মেয়ের।
ও, হাত পুড়িয়েছে হবে?
হ্যাঁ, বাড়াতে পারিনি ঘর থেকে, ঘরের মধ্যে ঢুকেছিলাম, না টেনে বের করেছে আমার দেওয়া।
কোথায় ছিলেন তখন? ধরতে পারেননি? ও, ওষুধ চিকিৎসা করেছেন এটা?
ওষুধ দিয়েছি, এখনো দেওয়া হয়নি, একটা মলম নিয়েছি।
কি নাম আপনার?
পার্বতী বিশ্বাস।
ওই চটে রাখেন, চটে।
আপনার স্বামী?
বাইরে কাজ করে, মাঠে কাজ করে।
এমনি আপনার ছাগল কটা ছিল?
৮টা ছিল।
সব শেষ?
হ্যাঁ, সব পুড়ে গেছে।